নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এই বাংলায় অনেক কিছু পেয়েছে, বাংলায় শনি পেয়েছে, বাংলায় শনির দশা পেয়েছে, এ বাংলায় শিল্প তাড়ুয়া একটা সরকার পেয়েছে, এ বাংলায় শিক্ষা সর্বনাশ করা একটা সরকার পেয়েছে। কিন্তু এ বাংলার আরও একটা বড় প্রাপ্তি কি জানেন তো? মারাত্মক বড় একটা প্রাপ্তিও বাংলার হয়েছে, অর্থাৎ অশিক্ষিত মিডিয়া। অর্থাৎ যে মিডিয়া খবর বিকৃত করে, খবর বোঝে না, অথচ সেই খবরটা সম্প্রচার করে। একাধিক একাধিক দৃষ্টান্ত আপনাদের কাছে আমি দিতে পারি। এ রাজ্যের মিডিয়া এখন যে ভূমিকায় পালন করছে, প্রিন্ট মিডিয়া ছেড়ে দিন, প্রিন্ট মিডিয়া একাত্রটি প্রিন্ট মিডিয়া ছাড়া প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া এখন নবান্নের কাছে বিজ্ঞাপনের জন্য প্রত্যাশী। কোটি কোটি টাকা বিজ্ঞাপন না হলে তাদের চলে না, মানে তারা কর্মচারীদের মাইনে দিতে পারে না। তারপরে হাত বদল হচ্ছে, কোনোটা পিসি কিনছেন, কোনোটা ভাইপো কিনছেন। আপনারা জানেন, সেই ইতিহাসে আমি যাচ্ছি না। কিন্তু একটা নির্দিষ্ট খবর, খুব গুরুত্বপূর্ণ খবর, সেই খবর যখন মানুষ শোনে, সেই খবরকে যদি ইন্টারপ্রেট করে মিথ্যে ইন্টারপ্রিটেশন করা হয়, তখন কেমন লাগে মানুষ কিন্তু বুঝতে পারে না, মানুষ কিন্তু গিলে ফেলে, মানুষ কিন্তু বুঝে যায়, মানুষ কিন্তু খবরটাকে বিশ্বাস করে না। কেন? হয়তো বড় ইলেকট্রনিক্স মাধ্যম সেই সম্প্রচার করছে। আমি আজকে এই মুখবন্ধটা দিলাম কেন, আপনারা জানেন যে সিবিআই মামলা নিয়ে সম্প্রতি রাজ্য সরকার এতে সুপ্রিম কোর্টে মুভ করেছে। অর্থাৎ রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে যে কপিল সিবালকে দিয়ে মামলাটা করিয়েছেন, সেই মামলার গতকাল শুনানি ছিল। সেখানে বক্তব্য রাজ্য সরকারের যে রাজ্য সরকারের অনুমতি ছাড়া সিবিআই দেদার এফআইআর করছে। এটা তো ঘটনা যে সিবিআই না থাকলে আমরা পার্থ চট্টোপাধ্যায়কেও জেলে দেখতাম না, আমরা অনুব্রত মণ্ডলকেও জেলে দেখতাম না, এমনকি আপনার যে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তাকেও জেলে দেখতে না। এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা যে জেলে, সিবিআই আছে, ইডি আছে, ফলত আলটিমেটলি তার একটা এফেক্ট তো এ রাজ্যের ওপর পড়ছে, কে কোন রাজ্য সরকার চায়। আমি এই প্রসঙ্গে বলি যে গতকাল সিবিআই এর বিরুদ্ধে করা এই মামলায় আর শেষ পর্যন্ত জাস্টিস BR Gavai এবং জাস্টিস বিশ্বনাথন, তাদের ডিভিশন বেঞ্চ, তারা একটা রায় দিয়েছেন। তারা রায়টা দিয়েছেন কি, তারা বলেছেন যে 13ই অগস্ট মামলাটা শুনবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছে যে রাজ্য সরকারের অনুমতি ছাড়া সিবিআই ক্ষমতার অপপ্রয়োগ করে একাধিক এফআইআর করছে, সেটার বিরোধী রাজ্য সরকার। রাজ্য সরকার জেনারেল কনসেন্ট উইথড্র করে নিয়েছিল 2018 সালের 16ই নভেম্বর। জেনারেল কনসেন্ট ব্যাপারটা একটু আপনাদের বুঝিয়ে বলি। জেনারেল কনসেন্ট হচ্ছে রাজ্য সরকারের অনুমতি ধরে নিয়ে স্বতঃপ্রণোদিত হয়ে সিবিআই বিভিন্ন রাজ্যে এফআইআরগুলো করে। ভারতবর্ষের 10টা এমন রাজ্য আছে যে 10টা রাজ্য এই জেনারেল কনসেন্টটা উইথড্র করে নিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকার মনে করেছে যে না, আমাদের অনুমতি ছাড়া সিবিআই আমার রাজ্যে কারুর বিরুদ্ধে এফআইআরটা করতে পারবে না। তার মধ্যে এই 10টা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গ এটা 2018 সালের 16ই নভেম্বর এই জেনারেল কনসেন্টটা সিবিআইয়ের ব্যাপারে উইথড্র করে নিয়েছিলেন, কেন তখন বুঝতে পেরেছিলেন এত দুর্নীতি তারা করছেন, সিবিআই যদি এইভাবে এফআইআর করে তাহলে রাজ্য সরকারের এক একটা মন্ত্রিসভার সব পুরো মন্ত্রিসভাটাই জেলে যাবে। ঠিক সেই সময় 2018 16ই নভেম্বর রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীকালে হাইকোর্টে বারবার করে বিভিন্ন পক্ষ যায় এবং হাইকোর্ট সেখানে সিদ্ধান্ত জানিয়ে দেয় যে সিবিআই তদন্ত করতে পারবে। তখন হাইকোর্টের সিদ্ধান্তের ভিত্তিতে পশ্চিমবঙ্গে বিভিন্ন সিবিআই মামলা হয়েছে, সেটা নিয়ে আমি নতুন করে আর তথ্যে যাচ্ছি না। আপনারা জানেন এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা যে জেলে গেছে, কিসের জন্য গেছে? এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা জেলে গেছে তার কারণ হাইকোর্ট থেকে বলা হয়েছে সিবিআই তদন্ত, সিবিআই তারপর সমস্ত অপরাধগুলোকে ধরে, এফআইআর করে এবং অপরাধীদের জেলে পড়ে। কারণ এ রাজ্যটা চালান অপরাধীরা, ফলে অপরাধীরা যে রাজ্য চালান স্বাভাবিকভাবে তারা তো স্কেয়ার্ড থাকবেন যে সিবিআই এফআইআর করলে তো আমি জেলে চলে যাব। ফলত সেই সংশয়, সেই সংকটের জায়গা থেকে রাজ্য সরকার নবান্ন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মুভ করেছে এবং সেই সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের তরফে বিরোধিতা ছিল, কিন্তু তা সত্ত্বেও জাস্টিস গাভাই, জাস্টিস বিশ্বনাথন বলেছেন যে মামলাটা আমাদের শোনা দরকার, আমাদের এই যে অভিযোগটা রাজ্য সরকার করেছে এর ভিত্তিতে আমরা 13ই অগস্ট এই মামলাটা শুনব। এই হচ্ছে ঘটনা। এবার সেটার ইন্টারপ্রিটেশন ইলেকট্রনিক্স মিডিয়া কি করছে আমি আপনাদের একটা ছোট্ট করে শোনাবো, একটু এই অডিওটা শুনুন তাহলে বুঝতে পারবেন। একটি ইলেকট্রনিক্স মিডিয়া, আমি আর নাম করে বলছি না, অধিকাংশ ইলেকট্রনিক্স মিডিয়া অশিক্ষিতের মতো এই ধরনের সম্প্রচার করলো। আমি একটি ইলেকট্রনিক্স মিডিয়ার বক্তব্য আপনাদের অডিওটা এই মুহূর্তে আপনাদের কাছে শোনাচ্ছি,
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেখানে শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্য সরকারের। রাজ্য সরকারের আগাম অনুমতি ছাড়া এ রাজ্যে তদন্ত প্রক্রিয়ায় কোন রকম পদক্ষেপ করতে পারবে না ইডি, সিবিআই। রাজ্যের আগাম অনুমতি ছাড়া পদক্ষেপ করতে পারবে না সুপ্রিম কোর্ট।
বুঝলেন?
আজ এই নির্দেশ দেওয়ার পর বড় স্বস্তি রাজ্য সরকারের। তদন্ত নিয়ে রাজ্যের আগাম অনুমতি প্রয়োজন ইডি, সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তার মধ্যে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে এনআইএও হয়তো আসছে। আমরা সময়
কি বলবেন আপনারা? রাজ্য সরকারের বড় স্বস্তি, রাজ্য সরকারের অনুমতি ছাড়া সিবিআই আর কোনো তদন্ত এই রাজ্যে করতে পারবে না। এটা ইলেকট্রনিক্স মাধ্যমের বক্তব্য আপনাদের কাছে শোনালাম। আদৌ এরকম কিছু হয়নি। জাস্টিস গাভাই, জাস্টিস বিশ্বনাথন বলেছেন হ্যাঁ, এই যে বক্তব্যটা রাজ্য সরকার রেখেছে এটা আমরা শুনবো 13ই আগস্ট, আমরা মামলাটা ডিসকার্ড করছি না, রিজেক্ট করছি না। এটা কেন্দ্রীয় সরকারের পরাজয় যদি হয় পরাজয়, কিন্তু রাজ্য সরকারের বক্তব্যটা 13ই আগস্ট হিয়ারিং হবে, শুনবেন, এবং তারপর দীর্ঘ শুনানি চলবে, সেই শুনানির পরে রায় হবে। ইলেকট্রনিক্স মাধ্যম কি বলল? বড় স্বস্তি রাজ্য সরকারের, এবার থেকে সিবিআই করতে পারবে না, এমনকি এবার এনআইএ ইনকাম ট্যাক্সকে ঢুকিয়ে দিল। ভাবতে পারছেন? ইডিকে ঢোকাননি, এনআইএ ইনকাম ট্যাক্সকে ঢুকিয়ে দিলেন। এনআইএ কিসের জন্য ইনভেস্টিগেশনে ঢোকে? এনআইএ বেসিক্যালি ইনভেস্টিগেশন ঢোকে যে কোনো ন্যাশনাল সিকিউরিটি সংক্রান্ত এক্সপ্লোশনের ব্যাপার যখন থাকে, অটোমেটিক্যালি এনআইএ নিজেরা ঢুকে পড়তে পারে এবং বিস্ফোরণ হলে এনআইএ স্বতঃপ্রণোদিত হয়ে ঢুকে পড়তে পারে। ইনকাম ট্যাক্সে ঢোকা কোনো আইনে কোনো কোর্ট আটকাতে পারে না। সিবিআই এর ব্যাপারে রাজ্য সরকারের একটা রেস্ট্রিকশন আছে। সিবিআই এর ব্যাপারে রাজ্য সরকারের কেন রেস্ট্রিকশন আছে? তার কারণ রাজ্য সরকার জানেন এটা চোরদের সরকার। ফলে সিবিআই এর ওই যে ক্লজটা আছে সর্বভারতীয় ক্ষেত্রে যে রাজ্য সরকার অনুমতি উইথড্র করে নিতে পারে, এক্ষেত্রে 10টা সরকার অনুমতি উইথড্র করেছেন, পশ্চিমবঙ্গ সরকার অনুমতি উইথড্র করেছেন এবং স্বাভাবিকভাবে রাজ্য সরকারের অনুমতি তো পাওয়া যায় না, সিবিআই এফআইআর করতে গেলে, তদন্ত করতে গেলে পায় না। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যারা অভিযোগকারী তারা কোর্টে যান এবং কোর্টে গিয়ে কোর্ট অর্ডার করে। এবং সাম্প্রতিককালে ধরুন সন্দেশখালী এর বিষয় সিবিআই তদন্ত 43টা এফআইআর এর ভিত্তি বিষয় করবে, সেটা কে রায় দিয়েছেন? হাইকোর্টের প্রধান বিচারপতি রায় দিয়েছিলেন এবং সেটার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্ট কী রায় দিল? সুপ্রিম কোর্ট রাজ্যের কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছে সেইটাকেই মান্যতা দিয়ে দিল যে না, এটাতে আমরা ইন্টারফেয়ার করব না, সিবিআই এই তদন্তটা করবে। তাহলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যেখানে সরাসরি রায় দিয়ে দিচ্ছে, অর্থাৎ রাজ্য সরকারের অনুমতি সেখানে লাগছে না। সিবিআই রাজ্য সরকারের কাছে অনুমতি চাইছেও না। সিবিআই এর ব্যাপারে যখন বিভিন্ন মানে অভিযোগকারী সরাসরি হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে গিয়ে হাইকোর্টে জানায়, হাইকোর্ট যখন সিবিআই তদন্ত দেয় তখন সেটার বিরোধিতা রাজ্য সরকার কেন্দ্রে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। কোনো রকম বেশিরভাগ ক্ষেত্রেই সুপ্রিম কোর্টে সেটা রিজেক্টেড হয়। মানে এই পার্টটাতে তো এই মামলাটা নয়, এই মামলাটা হচ্ছে রাজ্য সরকারের অনুমতি ব্যতিরেকে কী করে সিবিআই এফআইআরগুলো করছে। এবার ঘটনা হচ্ছে রাজ্য সরকার যবে থেকে অভিযোগ উইথড্র করে নিয়েছে, তারপর তো সিবিআই রাজ্য সরকারকে অমান্য করে এফআইআর করতে পারছে না। তাই সিবিআই যেটা করছে, কলকাতা হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে তার প্রেক্ষিতে এফআইআর করছে, সেটা তো চ্যালেঞ্জ হয়নি। সুপ্রিম কোর্টের রায়কে কী করে চ্যালেঞ্জ করবেন? হাইকোর্টের রায়কে কীভাবে চ্যালেঞ্জ করবেন? হাইকোর্টের বিচারপতিরা বলছেন এটা সিবিআই তদন্ত হবে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলছেন এই সিবিআই তদন্ত থাকবে, এবং সেটা নিয়ে তো রাজ্য সরকার গিয়ে চ্যালেঞ্জ করতে পারছে না। রাজ্য সরকার চ্যালেঞ্জ করছে আমাদের রাজ্যে এসে তারা ঘন ঘন এফআইআর করছে। আরে ঘন ঘন এফআইআর তো কোর্টের নির্দেশে করছে।
রাজ্য সরকারের আইন, রাজ্য সরকারের নির্দেশকে অমান্য করে তো করছে না, রাজ্য সরকারের নির্দেশের বাইরে তো কোর্ট আছে, রাজ্য সরকারের উপরও তো হাইকোর্ট আছে, হাইকোর্টের উপর তো সুপ্রিম কোর্ট আছে। বলে তারা যখন সিবিআই তদন্তের রায় দেয় তখন স্বাভাবিকভাবে সিবিআই তার ভিত্তিতে এফআইআর করে, করতে পারে, they have the right. এবং সেটা তো চ্যালেঞ্জ নয়, সেটা চ্যালেঞ্জ কী করে করবেন? সুপ্রিম কোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করবেন, হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করবেন? রায় আইনটা হচ্ছে জেনারেল উইথড্র, অর্থাৎ ঢালাও অনুমতিটাকে উইথড্র করে নেওয়া হচ্ছে। যে রাজ্য সরকার বলছে যে আমি অনুমতি দেব না, আমার কাছে প্রেয়ার করবে, আমরা মনে করলে দিতে পারি, মনে না করলে দিতে পারি না। সিবিআই তো রাজ্য সরকারের কাছে অনুমতি চাইতে যায় না, সিবিআইকে কোর্ট নির্দেশ দেয়, হাইকোর্ট নির্দেশ দেয়, সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় এবং তার ভিত্তিতে তারা তদন্ত করে। সেই জায়গাটা তো চ্যালেঞ্জ নয়, চ্যালেঞ্জ হচ্ছে রাজ্য সরকারের অনুমতির ব্যাপার। সেই অনুমতির ব্যাপার তো দীর্ঘদিন ধরে সিবিআই 2018 সালের 16ই নভেম্বর ঢালাও অনুমতি উইথড্রন হওয়ার পর সিবিআই তো আর রাজ্য সরকারের কাছে গিয়ে প্রেয়ার করেছে, পায়নি, অথচ রাজ্য সরকারের কে না পাওয়ার পর সিবিআই গিয়ে এফআইআর করে দিচ্ছে। বিষয়টা তো তা নয়, রাজ্য সরকার সিবিআই সেটাকে উইথড্র, সিবিআই সেটাকে অমান্য করেনি। এই মামলাটা হচ্ছে বেসিক্যালি অন প্রিন্সিপাল যে সিবিআইকে কেন্দ্রীয় সরকার খারাপ কাজে ব্যবহার করছে। যে কোর্ট যদি নির্দেশ দেয় আপনি কী করবেন? ধরুন 17টা মামলা সম্ভবত এডুকেশন ক্ষেত্রে সমস্ত সিবিআই রায় হয়েছে, কোর্ট থেকে রায় হয়েছে, এবং সেটা নিয়ে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, ডিভিশন বেঞ্চও সিবিআই রায় রেখেছে, সুপ্রিম কোর্টে গেছে, বোধহয় 19টা মামলার মধ্যে 17টা মামলা সিবিআই তদন্ত বহাল থেকেছে। তাহলে সেই জায়গাটা তো চ্যালেঞ্জ। অথচ এটা চেঁচাচ্ছে কি দেখুন, অশিক্ষিতের মতো চেঁচায়। মানে চেঁচায় বলতে আমি বলতে চাইছি যে না বুঝে মিস ইন্টারপ্রিটেশন করে। এক হচ্ছে এইটার পেছনে লুকিয়ে থাকে না বোঝা, আর লুকিয়ে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করা। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। আবার কোনো একটি নির্দিষ্ট ইলেকট্রনিক্স মাধ্যমের এই সংক্রান্ত কিভাবে বিকৃত তথ্য পরিবেশনকারী করেছেন, আমি আবার বলছি ইলেকট্রনিক্স মাধ্যমের নাম আমি বলছি না, কিন্তু যারা এই ধরনের অন্যায় কাজগুলো দিনের পর দিন করে মানুষকে মিসলেড করেছেন তারা কত বড় অপরাধী ভাবুন তো। আপনি সিবিআইয়ের এটা একটা মান বুঝলেনই না, রাজ্য সরকার শাস্তি পেয়ে গেছে। আরে শুনবে, মামলাটা শুরু হবে 13ই আগস্ট। রাজ্য সরকারের এই কেসটা মেনটেনেবল, অর্থাৎ রাজ্য সরকার এই কেসটা রিজেক্ট করে দেয়নি যে সুপ্রিম কোর্ট বলেছে আমরা শুনবো। এইটার ইন্টারপ্রিটেশন কি এই যেটা আমি আরেকবার আপনাদের শোনাচ্ছি, আপনারা নিজেরা শুনুন আর ভাবুন কোন কোন মিডিয়াকে আপনারা বিশ্বাস করেন। আমি এটা ধরিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রতিবেদনে এই অডিওটা আমি দ্বিতীয়বার শোনাচ্ছি।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেখানে শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্য সরকারের। রাজ্য সরকারের আগাম অনুমতি ছাড়া এ রাজ্যে তদন্ত প্রক্রিয়ায় কোন রকম পদক্ষেপ করতে পারবে না ইডি সিবিআই। রাজ্যের আগাম অনুমতি ছাড়া পদক্ষেপ করতে পারবে না সুপ্রিম কোর্ট। আজ এই নির্দেশ দেওয়ার পর বড় স্বস্তি রাজ্য সরকারের। তদন্ত নিয়ে রাজ্যের আগাম অনুমতি প্রয়োজন ইডি সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তার মধ্যে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে এনআইএও হয়তো আসছে। আমরা সময়
ইনকাম ট্যাক্স এনআইএকেও জড়িয়ে দিচ্ছে, ভাবুন। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে সুপ্রিম কোর্ট কোনো অর্ডারই দেয়নি। সুপ্রিম কোর্ট বলেছে কেসটাকে রিজেক্ট করবো না, এর মধ্যে সারবত্তা আছে মনে হয়েছে, আমরা শুনবো। সেইটাকে বলছে যে সিবিআই এর ব্যাপারে রাজ্য সরকারের বড় শাস্তি। আমি শুধু আজকের এই প্রতিবেদন শেষ করবো এই কথাটা বলে, যারা করছেন তারা অন্যায় করছেন, আমি তাদের বলবো একটু চর্চা করুন, একটু অনুশীলন করুন, একটু পড়াশোনা করুন, একটু গভীরে ঢুকুন, তারপরে আপনার তেল মারুন মমতা বন্দ্যোপাধ্যায়কে, অসুবিধে কিছু নেই। কিন্তু মিথ্যে খবরগুলো এভাবে মানুষের মনে গেঁথে দেবেন না। অনুরোধ রাখলাম, আপনাদের রেসপেক্ট দিয়ে অনুরোধটা রাখলাম, রেসপেক্ট দিলাম বলে চ্যানেলের নামটা আপনাদের সামনে বললাম না।